প্রিয় দর্শক, আপনি যদি সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতটি দেখেন, আল্লাহ তাআলা সেই জায়গার মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। নিশ্চয়ই কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার নিকটই রয়েছে এবং তিনি জানেন যে কোথায় বৃষ্টি হবে, এবং তিনি এটাও জানেন যে মাতৃগর্ভে কি রয়েছে, এবং তিনি এটাও জানেন যে আগামীকালকে কোন ব্যক্তি কি উপার্জন করবে, এবং তিনি এটাও জানেন কোন ব্যক্তি কোথায় মৃত্যুবরণ করবে। প্রিয় দর্শক, এই আয়াতের ব্যাখ্যা একটি চমৎকার ঘটনা তাফসিরে মাযহারির মধ্যে কাজী সানাউল্লাহ পানিপতি রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। ওই আয়াতের মধ্যে উনি বলেন যে আব্বাসী খলিফা মানসুর একদিন রাত্রে উনি ঘুমাচ্ছিলেন, তো স্বপ্নের মধ্যে উনি হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলেন। তো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা মাত্রই তিনি আজরাইল আলাইহিস সালামকে বললেন যে আজরাইল আলাইহিস সালাম, আপনি যদি আমাকে বলে দিতেন যে আমার মৃত্যু কবে হবে। আজরাইল আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে তাকে পাঁচ আঙ্গুল দ্বারা ইশারা দিলেন। খলিফা মানসুর পরের দিন ঘুম থেকে জাগ্রত হলো। তার সমগ্র রাজ্যের বড় বড় মুআব্বির যারা ছিল, যারা স্বপ্নের ব্যাখ্যা দিয়ে থাকে, তাদেরকে ডেকে আনা হলো। তাদেরকে বলা হলো, স্বপ্নের মধ্যে আজরাইল আমাকে পাঁচ আঙ্গুল দ্বারা ইশারা করেছে, এটার ব্যাখ্যা কি হবে? তখন এক একজন ব্যাখ্যাকারী এক একটা মতামত দিতে লাগলো। কেউ বলতে লাগলো যে আপনি হয়তো আর পাঁচ বছর বাঁচবেন, কেউ এটার ব্যাখ্যা করলো আপনি হয়তো পাঁচ মাস বাঁচবেন, কেউ এটার ব্যাখ্যা করলো যে আপনি হয়তো পাঁচ দিন বাঁচবেন, আবার কেউ এটার ব্যাখ্যা করলো হয়তো আপনি পাঁচ সপ্তাহ বাঁচবেন কিংবা পাঁচ ঘন্টা বাঁচবেন। এই বিষয়টা নিয়ে তিনি পরিতৃপ্ত হতে পারলেন না। তৎকালীন যুগের সবচেয়ে বড় আলেম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে এই বিষয়টা উপস্থাপন করা হলো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি খলিফা মানসুরকে বলে দিলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের মধ্যে যে আপনাকে পাঁচ আঙ্গুল দ্বারা ইশারা করেছেন, অর্থাৎ এই পাঁচ আঙ্গুল দ্বারা সূরা লোকমানের এই পাঁচটি বিষয়ের দিকে ইঙ্গিত করা হয়েছে, যে পাঁচটি বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে, আল্লাহ তাআলা ছাড়া এই পাঁচটি বিষয় পৃথিবীর কেউ জানে না। সেটি হচ্ছে কিয়ামত কবে হবে এই প্রসঙ্গে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। কোথায় কোন দিন কি পরিমাণ বৃষ্টি হবে, বৃষ্টি যিনি বর্ষণ করেন তিনিও আল্লাহ তাআলা। মাতৃগর্ভের মধ্যে যে সন্তান, সে সাদা হবে নাকি কালো হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা একেবারে ভ্রূণ অবস্থার মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এমনি ভাবে একজন মানুষ আগামীকালকে কি খাবে, কি পরবে, কি উপার্জন করবে, তার সাথে কি ঘটবে, এটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। একজন মানুষ কোন দিন কোন অবস্থায় কোন জায়গায় মৃত্যুবরণ করবে, এটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আপনাকে এই পাঁচ আঙ্গুল দ্বারা সূরা লোকমানের এই পাঁচটি বিষয়ের দিকে ইঙ্গিত করা হয়েছে, অর্থাৎ এটার বিষয় একমাত্র আল্লাহ তাআলাই জানেন।